দেখুন বন্ধুরা, ইটের বাড়ি তো আমরা সচরাচর দেখেই থাকি। আজকে আপনাদের সামনে দেখাবো যে পাথর দিয়ে একটা বাড়ি কিভাবে তৈরি করা যায়। তো বন্ধুরা দেখুন, এখানে এই ছোট ছোট পাথরকে শেপ করে কেটে গাঁথনি করা হয়েছে। দেখুন, কুড়ি ইঞ্চি গাঁথনি করে একটি একতলা বাড়ি বানানো হয়েছে। তো এটি ভবিষ্যতে দুতলা বাড়ি করার পরিকল্পনা চলছে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে এই বাড়িটা সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, আমি ক্যামেরাটা সামনে নিয়ে যাচ্ছি। দেখছেন বন্ধুরা, এখানে যে মশলা ব্যবহার করা হয়েছে, এখানে হাফ ইঞ্চি পাথরের মশলা ব্যবহার করা হয়েছে। দেখুন বাড়িটা শুধু লুকটা দেখুন বন্ধুরা, এই বাড়িগুলো কিন্তু আগে রাজাদের আমলে তৈরি করা হতো। দেখুন বন্ধুরা, এইসব পাথর দিয়ে কিন্তু এই বাড়িটা তৈরি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এইসব পাথর কেটে কেটে বাড়িটা কত সুন্দরভাবে ডিজাইন দেওয়া হয়েছে দেখুন। তো বন্ধুরা, এই বাড়িটা যখন একদম কমপ্লিট প্লাস্টার হয়ে যাবে, তারপর বাড়িটা যে কী সুন্দর দেখতে লাগবে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমরা ভিতর দিকটা দেখানোর চেষ্টা করছি। দেখছেন প্রত্যেকটা পাথরকে কিভাবে জোড়া দিয়ে গাঁথনি করা হয়েছে, আর খুব সুন্দরভাবে দেখুন। তো বন্ধুরা দেখুন, আমরা ভিতরটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা একটা বড় ডাইনিং প্লেস দেখুন, আর এখানে একটা বাথরুম করা হয়েছে দেখুন, টয়লেট প্লাস বাথরুম। আর এটা হচ্ছে সিঁড়ি। তো বন্ধুরা দেখুন, এটা একটা লম্বা হল। দেখুন বন্ধুরা, এদিকে একটা লম্বা হল আছে। আর আমরা একটু বাইরের দিকটা দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে একটা জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করেননি, এখানে কিন্তু বাড়িটিতে বন্ধুরা দেখুন কলম কিন্তু কোনোভাবে ব্যবহার করা হয়নি, কলম বা টাই বিম। দেখুন পুরো সম্পূর্ণ একদম ভিত থেকে গাঁথুনি করা হয়েছে। দেখুন গাঁথুনি করে শুধু দরজা আর জানালার উপরে শুধু লিন্টন দেয়া হয়েছে, তারপর ছাদটা ঢালাই করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, লাগছে দেখুন বাড়িটা দূর থেকে খুব সুন্দর। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। ধন্যবাদ।